ঈমানী জীবন আর ঈমানী মরণ লাভের জন্য আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে আমাদেরকে কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের ধারণ করতে হবে, তখনই আমরা ঈমানী জীবন ঈমানী মরণ লাভ করতে পারব। ইবনে মাজাহ শরীফের এগারো নম্বর হাদিসের বর্ণনা, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال كنا عند رسول الله صلى الله عليه وسلم فخط خطا। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রেখা টানলেন। ওয়া খাত্তা খাত্তাইনি আন ইয়ামিনি, ডান দিকে দুটি রেখা টানলেন। ওয়া খাত্তা খাত্তাইনি আন ইয়াসিরি, বাম দিকেও দুটি রেখা টানলেন। সুম্মা ওয়াদাআ ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতকে মধ্যের রেখাতে হাত রাখলেন। নবীজি মাঝখানে এবং চতুর্দিকে রেখা টেনে মাঝখানের রেখায় নবীজি হাত রাখলেন আর বললেন, হাদা সাবিলুল্লাহ, মাঝখানের রেখাটি হলো আল্লাহ পাকের রাস্তা, সাবিলুল্লাহ। সুম্মা তালা হাযিহিল আয়াত, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। এটা হলো সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউ, এই রাস্তাকে তোমরা আঁকড়ে ধরো, এটা আল্লাহ পাকের রাস্তা, সাবিলুল্লাহ, সিরাতে মুস্তাকিম, এটাকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, অন্য পথে তোমরা যেও না, অন্য পথ তোমরা অবলম্বন করো না, অন্য পথ তোমরা অবলম্বন করলে সেটা তোমাদেরকে পথচ্যুত করে দিবে, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহর সাবিল, আল্লাহ পাকের রাস্তা, আল্লাহ পাকের পথ সিরাতে মুস্তাকিম রে তোমরা আঁকড়ে ধরো। আজকের সমাজে দেখা যায় আমরা সিরাতে মুস্তাকিমের পথে নাই, অথচ প্রতিনিয়ত প্রতি রাকাতে আল্লাহ পাকের দরবারে আমরা আরজি করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বে করিম আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর রাখুন। আমরা আল্লাহর কাছে চাই, প্রতিদিন আমরা বলি, কিন্তু আমরা সিরাতে মুস্তাকিম, সঠিক পথ, সরল পথ, সহজ পথ, সোজা পথ, এই পথে আমরা নাই। আমরা আঁকা বাঁকা পথে আছি, কেউ ডানে কেউ বাঁয়ে। সিরাতে মুস্তাকিম বাঁকানো, আঁকা বাঁকানো, সোজা পথ, সোজা চলতে হবে। আমরা এক এক দল ডানে চলে যায়, আর এক দল বামে চলে যায়, মতের অভাব নাই, এক মতাদর্শী এক এক দিকে চলে যায়। অথচ সিরাতে মুস্তাকিম সোজা, ডান বাম নাই, সোজা পথে যাব তো সোজা জান্নাতে চলে যাব। সিরাতে মুস্তাকিম হলো সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ হলো সিরাতে মুস্তাকিম, যেটা মধ্যপন্থা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝের রেখাতে হাত দিয়ে বলেছেন হাদা সাবিলুল্লাহ। মধ্যপন্থাটাই হলো আল্লাহ পাকের পথ, মধ্যপন্থাটা হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহ পাক আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তাহলে বোঝা গেল আমাদের ঈমানি জীবন আর ঈমানি মরণের জন্য সিরাতে মুস্তাকিমের অবলম্বন করতে হবে, সিরাতে মুস্তাকিমে আমাদেরকে থাকতে হবে। সিরাতে মুস্তাকিমটা হলো কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ। শুধু কোরআন ধরবো সুন্নাহ ধরবো না, এমন হতে পারবে না। কোরআনে যা আছে তা মানব, হাদিসের কি দরকার, নাউজুবিল্লাহ, এমন হওয়া যাবে না। বর্তমানেও দেখা যায় কিছু মানুষ এমন আছে, বলে কোরআনে আছে আর হাদিসের কি দরকার, নাউজুবিল্লাহ, এমন হওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এমন লোকও আসবে, যেটা এখন দেখা যায়। ইবনে মাজাহ শরীফের বারো নম্বর হাদিসের বর্ণনা, আনিল মিকদাম ইবনি মাদি কারিবাল হিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতি, অচিরে এমন মানুষ আসবে, এমন লোক আসবে যারা তাদের বিছানায় হেলান দিয়ে বসে থাকবে আর তারা বলতে থাকবে, ইউহাদ্দাসু বিহাদিসিম মিন হাদিসি, তাদের সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার হাদিস থেকে হাদিস বর্ণনা করা হবে। হাদিস থেকে হাদিস বর্ণনা করলে ফায়াকুল, তারা বলবে, ওই লোক বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল, আমাদের আর তোমাদের জন্য কিতাবুল্লাহ আল্লাহ তাআলার কোরআন যথেষ্ট।
ফামা ওয়াজাদনা ফিহি মিন হালালিন ইস্তাহলালনাহু, ওই কোরআনে যেটা আমাদের জন্য, কোরআনে যেটা আমাদের জন্য হালাল বলেছে, হালাল আছে, সেটা আমরা হালাল হিসাবে ধরবো, হালাল হিসাবে জানবো, মানবো। ওয়ামা ওয়াজাদনাহু ফিহি মিন হারামিন হাররামনাহু, কোরআনে যেটা হারাম সেটা আমরা হারাম মানব। এরকম মানুষ অচিরেই আসবে। নবীজি দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, এখন দেখা যায় তেমন লোক আছে যারা কোরআন মানে হাদিস মানে না। নবীজি তাদের বিষয়ে বলে গিয়েছেন, আলা মা হাররামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলু মা হাররামাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হারাম করেছেন, যা হারাম করেছেন তা আল্লাহ পাক হারাম করেছেন। আল্লাহ যেমন হারাম করেছেন নবীজিও তেমন হারাম করেছেন। সুতরাং নবীর হারাম আল্লাহ পাকের হারাম, নবী যেটা নিষেধ করেছেন আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন, দুটোটাই সমান, দোনোটাই সমান। আমি কোরআন ধরব হাদিস মানব না এমন হতে পারবে না, হাদিস মানব কোরআন মানব না তাও হতে পারে না। কোরআন সুন্নাহ উভয়টাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। আমাদের ঈমানি মরণ, ঈমানি জীবনের জন্য কোরআন যেমন মানতে হবে হাদিসও তেমন মানতে হবে, হাদিস যেমন মানতে হবে কোরআনও তেমন মানতে হবে, দুটার কোনোটাও বাদ দেওয়া যাবে না। যারা হাদিস মানে না তারা হলো অস্বীকারী, তারা জান্নাতে যেতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান দিয়েছেন, বুখারী শরীফের সাত হাজার দুইশত আশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি, আমার সকল উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা অস্বীকার করে তারা জান্নাতে যাবে না। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আবার অস্বীকারী? ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাআনি ইয়াদখুলুনাল জান্নাহ, যারা আমাকে অনুসরণ করবে, আমাকে মেনে চলবে, আমার পথে চলবে, আমার পথ ধরে চলবে, তারা জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমাকে অনুসরণ করলো না, আমার পথ এড়িয়ে চললো, তারাই অস্বীকারী। অর্থাৎ যারা শুধু কোরআন মানলো, হাদিস মানলো না, হাদিস অস্বীকার করলো, তারা অস্বীকারী, আর তারা জান্নাতে যেতে পারবে না।
আমাদের ঈমানী জীবন, ঈমানী মরণের জন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। শুধু কোরআন ধরলাম, হাদিস ধরলাম না, সুন্নাহ ধরলাম না, তা হতে পারে না। শুধু হাদিস ধরলাম, কোরআন মানলাম না, তাও হবে না। কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আমরা তো মানি না তো মানি না, অনেক মানুষ আছে তর্ক বিতর্ক করে, কোরআন হাদিস মানে না, সুন্নাহ মানে না। এটা সুন্নাহ, এটা নবীজির আদর্শ, এটা মানব। বিয়ে শাদীতে এটা সুন্নাহ, সমাজ পরিচালনায় রসুলের আদর্শ এটা, সংসার পরিচালনায় রসুলের আদর্শ এটা, রাষ্ট্র পরিচালনায় রসুলের আদর্শ এটা, কোরআনের বাণী এটা। আমরা মানি না তো মানি না, আরো তর্ক বিতর্ক করি, ইখতিলাফ করি, প্রশ্ন করি। নবীজি বলেন, নবীজির সুন্নাহ, নবীজির বিষয়ে যারা, নবীদের বিষয়ে যারা তর্ক বিতর্ক আর প্রশ্ন করবে বেশি, তারা ধ্বংস হবে। পূর্ববর্তীরা এভাবে ধ্বংস হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানান দিয়েছেন। সুতরাং আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে হবে, তর্ক বিতর্ক করা যাবে না, তর্ক ছাড়াই নবীর আদর্শ মানতে হবে। বুখারী শরীফের সাত হাজার দুইশত আটাশি নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি বলেন, দাউনি মা তারাকতুকুম, তোমরা আমাকে বেশি প্রশ্ন করো না, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ না তোমরা আমাকে ডেকো না, আমাদেরকে আমাকে তোমরা জিজ্ঞেস করো না, অমুক জিনিস সম্পর্কে আমি বলার আগ পর্যন্ত তোমরা আমাকে জিজ্ঞেস করো না। নবীজি বলেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুয়ালিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, কারণ তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারা ধ্বংস হয়েছিল নবীদের সাথে ইখতিলাফ করার কারণে, মতভেদ করার কারণে, বেশি বেশি প্রশ্ন করার কারণে পূর্ববর্তীরা ধ্বংস হয়েছে। নবী যা আদেশ করেন, আল্লাহ পাক যা আদেশ করেছেন নির্দ্বিধায় তা তোমরা মানো। আল্লাহর আদেশ এবং নবীর আদেশকে তোমরা প্রশ্ন বানিও না, ইখতিলাফ করো না। নবীজি তারপরে বলেন, ইদা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবু, তোমাদেরকে কোনো বিষয় যখন আমি নিষেধ করব তোমরা সেটা থেকে বিরত থাকো। ওয়া ইদা আমারতুকুম বিআমরিন, তোমাদেরকে কোনো বিষয় যদি আমি আদেশ করি তোমাদের সাধ্য মতো তোমরা তা পালন করো, কিন্তু মতভেদ করিও না। নবীজির কথা হলো যেটা আদেশ করবো সেটা সাধ্য মতো তোমরা পালন করো, ঝগড়া ফাসাদ করিও না। এটা সুন্নত। আমি নাচতে বলবো না, জোরে বলবো। যেখানে যেই সুন্নাহ প্রতিষ্ঠিত সেই সুন্নাতে মানতে হবে।
এই এলাকাতে যেই সুন্নাহটা প্রতিষ্ঠিত এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখানে আমিন আসতে বলা প্রতিষ্ঠিত, আমিন আসতে বলবেন, ঝগড়া ফাসাদ করার দরকার নেই। আপনার সাধ্যমতো আপনি পালন করেন, যেটা নিষেধ করেছেন সেই কাজ থেকে তোমরা বিরত থাকো। নির্দ্বিধায় মানো, আদেশ নিষেধ নির্দ্বিধায় মানতে হবে, প্রশ্ন করা যাবে না, মতভেদ করা যাবে না। যারা এভাবে করেছে অতীতে তারা ধ্বংস হয়েছে। বলতেছিলাম ঈমানি জীবন ঈমানি মরণ আমাদের দরকার। এর জন্য আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। তন্মধ্যে নির্দ্বিধায়, বিনা প্রশ্নে, বিনা মতভেদে আমাদেরকে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হবে, কোরআন সুন্নাহ মতো জীবন পরিচালনা করতে হবে। তখনই আমাদের ঈমানি জীবন হবে। জীবন যতদিন ততদিন ঈমান থাকবে, আর মৃত্যুর সময় আমাদের ঈমানি হালতে মৃত্যু হবে। কি করতে হবে বলেন? কোরআন সুন্নাহ মতে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এক নম্বর। দুই নম্বর হলো আমাদেরকে এমন কিছু দাইমি কাজ, দাইমি আমলের অভ্যাস করতে হবে। অল্প হলেও দাইমি আমল করতে হবে সর্বদা। আজকে করলাম কালকে করলাম না এমন নয়, আমি আজকে করলাম কালকেও করলাম, সব সময় করলাম, অল্প অল্প। সুবহানাল্লাহ দশবার পড়লাম, এটা তো আমি আমার সারা জীবন করলাম, দাইমি। একশো বার নয় দশ বার পড়লাম, দাইমি করলাম। আজকে পাঁচ হাজার পড়লাম, আর এক মাসেও একবারও পড়লাম না, এমন নয়। নবীজি বললেন যে তোমাদের ঈমানি জীবন ঈমানি মরণের জন্য তোমরা সব সময় অল্প হলেও সব সময় আমলের অভ্যাস করবা। নবীজি আমাদেরকে জানান দিয়েছেন, বুখারী শরীফের পাঁচ হাজার আটশত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানা ইয়াহতাজিরু হাসিরান বিল-লাইলি ফায়ুসাল্লি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটাইকে ঘেরাও করে সেখানে রাত্রিতে নামাজ আদায় করতেন। চাটাই, ওই সময় চাটাই ছিল তো খেজুর পাতার চাটাই বা বিভিন্ন জিনিসকে ঘেরাও দিয়ে সেখানে রাত্রিতে সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা নামাজ আদায় করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ওয়ায়াবসুতুহু বিন-নাহারি ফায়াজলিসু আলাইহি, আর ওই চাটাইয়ের ঘেরাওর ভিতরে দিনের বেলায় বসতেন, দিনের বেলায় সেখানে অবস্থান করতেন, যেটাকে আমরা খানকা বলতে পারি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটাই বিছিয়ে চাটাই দিয়ে ঘেরাও করে সেখানে রাত্রিতে নামাজ আদায় করতেন, নফল নামাজ আদায় করতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। নবীজি বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দিনের বেলা সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন। ওয়ায়াতুবুনা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাআলান নাস ওয়ায়াসুবুনা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুসাল্লুন বিসালাতিহি। এবং সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারাও নামাজ আদায় করতেন। নবীজি যে ঘেরাওটে নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম শুনে নবীজির পিছনে গিয়ে তারাও নামাজ আদায় করা শুরু করলেন। এবং এমনভাবে শুরু করলেন যে অনেক মানুষ সেখানে বৃদ্ধি পেয়েছে, দুই চারজন নয়, বৃদ্ধি পেতে পেতে অনেক হয়ে গিয়েছে। নবীজি সেখানে সালাত আদায় করতেন, সাহাবা ইকরাম নবীজির সাথে সালাত আদায় করতে লাগলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, খুযু মিনাল আমালি মা তুতিকুন, খুযু মিনাল আমালি মা তুতিকুন, তোমরা তোমাদের আমল করো, তোমাদের সাধ্য অনুযায়ী আমল করো, তোমাদের সাধ্য অনুযায়ী আমল করে, সাধ্য অনুযায়ী আমল করো। ইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, তোমরা আমল করবা, তোমাদের আমল লিখতে সওয়াব দিতে আল্লাহ পাক ক্লান্ত হন না, বরঞ্চ তোমরা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাও। তোমরা আমল করো, অনেক সময় ক্লান্ত হয়, দুই রাকাত চার রাকাত পড়ার পরে তোমরা ক্লান্ত হয়ে যাও। আর আল্লাহ পাক সবাই তোমরা যত আমল করো, আল্লাহ তোমাদেরকে নেক দিতে, এটার প্রতিদান দিতে ক্লান্ত হন না। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আহাব্বা, আল্লাহ পাক পছন্দ করেন এমন আমলকে আল্লাহ পাক পছন্দ করেন, মা দামা ওয়া ইন কাল্লা, যেটা সর্বদা করা হয় যদিও তা অল্প হয়, অল্প হলেও যেটা সব সময় মানুষে আমল করে সেই আমল আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। এই জন্য আমরা দৈনিক দুই রাকাত সালাত আদায় করব দাইমি সব সময়। আজকে পাঁচ, আজকে কি করলাম, আট রাকাত দশ রাকাত পড়ে নিলাম, এক সপ্তাহে খবর নাই, এমন যেন না হয়। আমি সুবহানাল্লাহ প্রতিদিন একশো বার পড়ব দাইমি, ইস্তেগফার একশো বার করব দাইমি, দুইটা সূরা পড়ব, দুই পৃষ্ঠা তেলাওয়াত করব দাইমি। আজকে এক পারা পড়ে নিলাম বা রমজানে এক খতম দিলাম, পুরা বছর কোনো খবর নাই, এমন যেন না হয়। দাইমি এক পৃষ্ঠা, দাইমি দুই পৃষ্ঠা, দাইমি দুই রাকাত, দাইমি আমল করবেন, আপনার জীবনটা ইমানি জীবন হবে, মরণের সময় ইমানি হালত মরবেন। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। দুই নম্বর গেল আমাদের ইমানি জীবন, ইমানি মরণের জন্য তিন নম্বর যে কাজ করতে হবে, সেটা হলো ফরজ, ওয়াজিব, সুন্নাহের সাথে সাথে নফল, নফলের অভ্যাস করতে হবে। শুধু ফরজ ওয়াজিব দ্বারা আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হওয়া যায় না। আপনি শুধু ফরজগুলা বেছে বেছে করলেন, নফল করলেন না, সুন্নাহ করলেন না, আল্লাহর নৈকট্যশীল বান্দা আপনি হতে পারবেন না। আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে হলে ফরজের সাথে সাথে আপনাকে নফল, নফলের অভ্যাস করতে হবে, নফলও বেশি বেশি পরিমাণ করতে হবে। বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত দুই নম্বর হাদিসের বর্ণনা, হাদিসে কুদসি, আল্লাহ পাক বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ক্বাল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক বলেছেন, মান আদালি ওয়ালিয়ান মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সাথে, কোনো ওলির সাথে, আমার কোনো বন্ধুর সাথে দুশ্মনী করবে, আমি আল্লাহ তার জন্য যুদ্ধ ঘোষণা করলাম। যারা আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর ওলি, যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা, তাদের সাথে যারা দুশ্মনী করবে, আল্লাহ পাক তাদের জন্য তাদের তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহর প্রিয় বান্দা আম্বিয়া ইকরাম, আমাদের নবী আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দা সাহাবা ইকরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মাই মুজতাহিদিন, ওলামা ইকরাম, ওলামা ইকরাম আলেমগণ, আল্লাহ পাকের রসুলের উত্তরাধিকারী ওয়ারিস, তারা আল্লাহ পাকের প্রিয় পাত্র, আল্লাহর প্রিয় বান্দা, ওলি। আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাকের মাধ্যমে, আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ পাক বলেন, যারা আমার এরকম অলিদের সাথে যারা শত্রুতামি আর দুশ্মনী করবে, আমি আল্লাহ তাদের জন্য তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। নবীজি তারপরে আল্লাহ পাক তারপরে বলেন, ওয়ায়াতাকাররাবা ইলাইয়া আবদি আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আমার কোনো বান্দা আমার প্রিয় পাত্র হতে পারবে না, আমার পছন্দের হতে পারবে না, শুধু যেটা আমি নাজিল করেছি তাদের উপর, যেটা আমি ফরজ করেছি শুধু সেটা আদায়ের মাধ্যমে আমার প্রিয় পাত্র হতে পারবে না, নৈকট্যশীল হতে পারবে না। অর্থাৎ যেটা শুধু ফরজ, মিম্মা আফতারাতু আলাই, আমি যেটা আমার বান্দার উপর ফরজ করেছি, বান্দা শুধু সেটা মানলে আমার নৈকট্যশীল বান্দা হতে পারবে না। শুধু ফরজ মানবেন, আল্লাহর নৈকট্যশীল হতে পারবেন না। এটা আল্লাহর কথা, হাদিসে কুদসি, বুখারীর হাদিস।
আল্লাহ পাক আমাদেরকে জানান দিয়েছেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, আমার বান্দা আমার নৈকট্যশীল হতে পারবে, আমার নৈকট্যশীল হবে নফলের মাধ্যমে। কিসের মাধ্যমে? নফল, যেটা আমরা ছেড়ে দিই। দুই রাকাত জুমার দিন দুই রাকাত পড়ে অনেক মানুষ দৌড় দেয় না, আসে না? অন্যদিনও ফরজটা পড়ে চলে যায়, ওই যে ঘাটলায় বসে কথা বলতে পারে, সুন্নত পড়ার নফল পড়ার সময় নেই। তাদের জন্য এই হাদিসে কুদসি, হাদিসে কুদসি আল্লাহর কথা। কার কথা? নবীজির মাধ্যমে আল্লাহ পাক জানান দিয়েছেন যে শুধু ফরজ দিয়ে তুমি নৈকট্যশীল হইবে না, হতে পারে না, নফলের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্যশীল হওয়া যায়। আর কেমন নৈকট্যশীল হয় নবীজি, নবীজির মাধ্যমে আল্লাহ পাক বলছেন, হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু, আর আমার নফলের মাধ্যমে বান্দা আমার এত প্রিয় হয়ে যায়, প্রিয় হতে হতে এমন হয়, নবীজি বলেন, কুং, আল্লাহ পাক বলেন, কুনতু সামআহু আল্লাযী সামিআ, নবীজি আল্লাহ পাক বলেন আমি তার কান হয়ে যাই। কে? আল্লাহ পাক ওই নফল আদায়কারী ফরজের সাথে সাথে ফরজ ওয়াজিব সুন্নাহর সাথে সাথে নফল যেই ব্যক্তি আদায় করলো তার কান হয়ে যায়, সেই কান দিয়ে ওই বান্দা শুনে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আল্লাহ বলেন আমি তার কান হয়ে যাই, আমি তার চক্ষু হয়ে যাই যা দ্বারা সে দেখে। আল্লাহ পাক বলেন ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যায় দা যা দ্বারা সে ধরে। ওয়ারিজিলাহুল্লাযী ইয়ামশি বিহা, ওয়ারিজিলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যায় যা দ্বারা সে চলাচল করে। অর্থাৎ সে আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহর এমন প্রিয় হয় যে আল্লাহ পাক যা খুশি হন সেটাই বলেন, যেটাতে আল্লাহ পাক খুশি হন সেটাই দেখেন, যেই দিকে গেলে আল্লাহ পাক খুশি হন সেই দিকে যান। আল্লাহর একদম কাছের বান্দা হয়ে যায়। কিসের মাধ্যমে? নফলের মাধ্যমে। যখন কিছু আল্লাহর কাছে চায় আল্লাহ বলেন আমি তাকে তা দিয়ে দিই। যখন সাহায্য চায় আল্লাহ পাক বলেন আমি তাকে সাহায্য করি। কিসের মাধ্যমে? নফলের মাধ্যমে।